আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কিছুটা দেখতেই পাচ্ছেন আমি কি নিয়ে কথা বলবো। আমাদের নরসিংদী জেলার বিখ্যাত যে ফল কাঁঠাল আছে, প্লাস হচ্ছে ভুগি। এই যে ভুগি গাছ দেখেন, আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর, কতটা আল্লাহ যে দিয়েছে মানুষকে খাওয়ার জন্য, এটা আসলে দেখেন আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন গাছের পাতা থেকে একবারে নিচ থেকে একবারে পাতা পর্যন্ত পুরাটা গাছ একবারে ফল দিয়ে ভরপুর আছে। দেখেন অনেক সুন্দর, আবার খেতে অনেক টেস্ট লাগে। আমি একটু খেয়ে বলি কীরকম এই গাছটার ফলটা। পাশাপাশি আরো অনেক গাছ আছে, পুরা মানে পুরাটাই ভরা একবারে এই গাছের ফল দিয়ে। বুঝছেন? দেখা এই গাছটি দেখাও, পুরা গাছটা অনেক সুন্দর, মানে ফলগুলি খেতে অনেক টেস্ট। এই যে আমি খাচ্ছি, একবারে ফুল, একবারে ফ্রেশ, কোনো কেমিক্যাল নাই, কোনো কিছু দেওয়া নাই, একবারে ফুল আল্লাহর যে।